আজকের ভিডিওতে রায়াবাটির প্রশ্নপত্র দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নের যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ এইচএস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও যে কোনো সাতটি। একের এক আছে কয়লা কোথা থেকে পাওয়া যায়? এটা হবে কয়লা কয়লা খনি থেকে পাওয়া যায়। এরপরে একের দুই আছে সুন্দরবন অঞ্চলের একটি নদীর নাম লেখো। সুন্দরবন অঞ্চলের একটি নদীর নাম হলো মাতলা। এরপরে একের তিন আছে আমন ধান কোন সময় চাষ করা হয়? আমন ধান জুন থেকে জুলাই মাসে চাষ করা হয়। এরপরে একের চার আছে একটি জিওল মাছের নাম লেখো। একটি জিওল মাছের নাম হলো শিঙি। এরপরে একের পাঁচ শিক্ষক দিবস কবে পালিত হয়? শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর পালিত হয়। এরপরে একের ছয় শ্বাসমূল জাতীয় একটি উদ্ভিদের নাম লেখো। শ্বাসমূল জাতীয় একটি উদ্ভিদের নাম হলো সুন্দরী। এরপর একের সাত পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হলো কলকাতা। এরপরে একের আট আছে একটি রাসায়নিক সারের নাম লেখো। একটি রাসায়নিক সারের নাম হলো ইউরিয়া। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো আটটি। দুই দিকের এক আছে সূর্য সেন, এটা আমি মাস্টারদা নামে পরিচিত ছিলেন। এরপর দুই দিকে দুই আছে পুরুলিয়া জেলার আগের নাম, এটা হবে মানভূম। এরপরে দুই তিন আছে বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা হবে তিতুমির। এরপর দুই চার আছে পশ্চিমবঙ্গে কমলা লেবু চাষ হয়, এটা হবে দার্জিলিংয়ে। এরপরে দুই পাঁচ এটা হবে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর কে বাবা সাহেব বলা হয়। এরপরে দুই ছয় আছে লবণাক্ত মাটিতে ভালো জন্মায়, এটা হবে নারকেল। এরপর দুই সাত আছে গান্ধীবুড়ি হলেন, এটা মাতঙ্গিনী হাজরা। এরপর দুই আট এটা হবে ন্যাদোস মাছ প্রায় নিশ্চিহ্ন হওয়ার মুখে। এরপর দুইয়ের নয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ লিখেছিলেন। এরপরে তিনে দাগে আছে ঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। তিনে দাগের এক আছে রবি শস্যের উদাহরণ, এটা হবে গম। এরপর তিনের দুই আছে জগদীশচন্দ্র বসু জন্মগ্রহণ করেন, এটা হবে আঠারোশো আটান্ন সালে। এরপর তিনের তিন আছে ধান ভালো হলে অভাব হবে না, এটা হবে খাবারের। এরপর তিনের চার আছে মানুষ মাটির পাত্র শক্ত করতো, এটা হবে পুড়িয়ে। এরপর চারে দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি। চার থেকে এক আছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মরণীয় কেন? এর উত্তরটি হলো জন্ম আচার্য প্রফুল্লচন্দ্র রায় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের দোসরা আগস্ট খুলনা জেলার রালুলি গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের অধ্যাপক ছিলেন। তিনি বাঙালি জাতিকে চাকরির মোহ ত্যাগ করে ব্যবসা বাণিজ্য করার পরামর্শ দেন। তিনি Bengal chemical and pharmaceutical works limited নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি সমাজে কুসংস্কারের বিরোধী ছিলেন। তিনি history of Hindu chemistry, Hindu রসায়নশাস্ত্রের ইতিহাস নামে একটি গ্রন্থ রচনা করেন। মৃত্যু আচার্য প্রফুল্লচন্দ্র রায় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই জুন মারা যান। এরপরে চারিদিকে দুই আছে চাষের যন্ত্রপাতি সম্পর্কে যা জানো লেখো। এর উত্তরটি হলো, এক নাঙল কাঠের বা লোহার পাত দিয়ে তৈরি হয়। ছোট জমি চষার জন্য গরুতে টানা নাঙল ব্যবহার করা হয়। দুই ট্রাক্টর, বড় জমি চষার জন্য ট্রাক্টরের সাহায্য নেওয়া হয়। ট্রাক্টরের পিছনে লাগানো কর্ষকের সাহায্যে অল্প সময়ে পুরো জমির মাটি আলগা হয়ে যায়। এরপর তিন আছে পাওয়ার টিলার, অতি অল্প সময়ে ছোট জমি চষার জন্য পাওয়ার টিলার কাজে লাগানো হয়। এরপর আছে নিড়ানি, জমির আগাছা তুলে ফেলতে ব্যবহার করা হয়। এরপর আছে পাঁচ লেভেলার, জমি চষার পর লেভেলারের সাহায্যে জমি উঁচু নিচু মাটিকে সমান করা হয়। এরপর ছয় আছে বীজ বপন যন্ত্র, বর্তমানে সঠিক গভীরতায় ও সঠিক দূরত্বে বীজ বপন করার জন্য আধুনিক সিড ড্রিল যন্ত্র ব্যবহার করা হয়। এরপর সাত কম্বাইন হারভেস্টার, এই অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে অল্প সময়ে ও কম পরিশ্রমে ধান কাটা, খড় থেকে ধান আলাদা করা এবং এক জায়গায় ধান জড়ো করা হয়। এরপর চারে তিন আছে বেশি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফলগুলি লেখো। এর উত্তরটি হলো, বেশি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল। এক, বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। দুই, বেশি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে জমির বন্ধু পোকারাও মরে যাবে, ফলে মৌমাছি, প্রজাপতি, রেশম মথ, ফড়িং প্রভৃতি অভাবে পরাগসংযোগ ব্যাহত হবে। তিন, এছাড়া মৌমাছি, রেশম মথের মতো পোকারা মারা গেলে অর্থনৈতিকভাবেও আমাদের ক্ষতি হবে। এরপরে চারের চার আছে, এটা ডিভিসি হবে। ডিভিসি এর সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এর উত্তরটি হলো, সুবিধা এক, ডিভিসির বা বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে নিম্ন দামোদর উপত্যকাকে বন্যার হাত থেকে রক্ষা করা গেছে। দুই, ডিভিসির জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে বিদ্যুৎ তৈরি হয় যা পার্শ্ববর্তী এলাকার কাজে লাগে। তিন, বাঁধ নির্মাণের ফলে বৃষ্টিহীন সময়ে জলসেচের ব্যবস্থা হয়েছে। চার, এছাড়া মাছ চাষ, পর্যটন কেন্দ্র স্থাপন, যাতায়াত ব্যবস্থার উন্নতি হয়েছে ডিভিসি গঠনের ফলে। এরপর হচ্ছে অসুবিধা এক, বর্ষার সময় জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে প্রায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। দুই, জলাধার তৈরির ফলে প্রচুর গাছপালা ধ্বংস হয়েছে ও বসতিকে স্থানান্তরিত করা হয়েছে। এরপরে চারিদিকে পাওয়া যাচ্ছে আমাদের দেশে কোন কোন পদ্ধতিতে মাছ ধরা হয়। এর উত্তরটি হলো মাছ ধরার পদ্ধতি। আমাদের দেশে মাছ ধরার জন্য বড় ফাঁদির জাল, ছোট ফাঁদির জাল, মাঝারি ফাঁদির জাল, ছিপ, ঘুনি, আটল, পোলো প্রভৃতি ব্যবহার করা হয়। বিভিন্ন ফাঁদির জাল দিয়ে বড় বড় জলাশয় থেকে একসঙ্গে অনেক মাছ ধরা হয়। ছিপ দিয়ে একেবারে একটি মাছ ধরা যায়। ঘুনি ও পোলো দিয়ে সাধারণত কম জলযুক্ত জলাশয়ে মাছ ধরা হয়। ঘুনি বর্ষাকালে স্রোতযুক্ত জল থেকে মাছ ধরতে সাহায্য করে। বর্ষাকালে খাল, বিল, পুকুরে জল কমে গেলে কাদা জল থেকে পোলো দিয়ে মাছ ধরা হয়। এরপরে চারে ছয় আছে ভীমরাও রামজি আম্বেদকরকে আজও আমরা স্মরণ করি কেন? এর উত্তরটি হলো জন্ম ভীমরাও রামজি আম্বেদকর আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই এপ্রিল জন্মগ্রহণ করেন। খ্যাতি ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন ভারতের একজন বিখ্যাত দার্শনিক, বিশিষ্ট পণ্ডিত ও লেখক। তিনি ভারতের সংবিধান রচনা কমিটির সভাপতি ছিলেন। তিনি ছিলেন ভারতের দলিত আন্দোলনের নেতা। তিনি বাবা সাহেব নামে পরিচিত ছিলেন। মৃত্যু ভীমরাও রামজি আম্বেদকর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছয়ই ডিসেম্বর মারা যান। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে আট নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।